বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, একটা জায়গায় একটা প্রতিবেদন দেখছিলাম, কেরালার প্রতিবেদন, মানে কেরালার নিউজ দেখছিলাম। আপনারা জানেন কেরালাতে বামফ্রন্ট সরকার রয়েছে, আর আপনারা এটাও শুনেছেন আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার রয়েছে এবং এই সরকারের আমলে কত ছেলে মেয়ে বাইরে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। সেই বামফ্রন্ট সরকারের রাজ্যে কেরালাতে গিয়ে কাজ করছে বা অন্যান্য রাজ্যে গিয়ে কাজ করছে। আপনারা জানেন 2014 সালের পর আমাদের পশ্চিমবঙ্গে কোথাও রিক্রুটমেন্ট নেই। বিভিন্ন ডিপার্টমেন্টগুলো কন্ট্রাকচুয়াল কাজের মাধ্যমে চালিয়ে দেওয়া হচ্ছে, মানে কন্ট্রাকচুয়াল কর্মী রাখা হচ্ছে, কম বেতনে রাখা হচ্ছে। আমাদের রাজ্যে ছেলে মেয়েরা বুঝতেই পাচ্ছেন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে গেছে তাদের কাছে চাকরি নেই। আগামী প্রজন্ম চাকরি পাবে কিনা সন্দেহ রয়েছে। যাই হোক, আমি যেই বিষয়ে আলোচনা করব, কেরালাতে মিড ডে মিল কর্মীদের ভাতা জানেন কত? মাসিক ভাতা কত জানেন? 13,500 টাকা মাসিক ভাতা। আর আমাদের পশ্চিমবঙ্গে জানেন যারা মিড ডে মিলের কর্মী রয়েছে তাদের মাসিক ভাতা কত? অবশ্য আমাদের পশ্চিমবঙ্গে যারা মিড ডে মিলের কর্মী রয়েছে তারা 12 মাস মাসিক ভাতা পান না, 10 মাস পান, তবুও 1,500 টাকা করে, 1,500 টাকা করে পান, অনেক বেশি পান। আর কেরালাতে বামফ্রন্ট সরকার রয়েছে, 13,500 টাকা করে ভাতা পান। হিসাবটা একবার মিলিয়ে নেবেন, পশ্চিমবঙ্গে কত বেশি পায়, তার মানে বুঝতে পেরেছেন কত ভালো কাজ করছে আমাদের সরকার। ভাবার সময় চলে এসেছে, নিন্দা করছি না, এটা ভাবার সময় চলে এসেছে। আমাদের সকলকে ভাবতে হবে এই বিষয়ে, এবং অবশ্যই আমাদের রাজ্য সরকারকেও ভাবতে হবে। যখন কেরালা সরকার 13,500 মাসিক ভাতা দিতে পারে, আমাদের রাজ্য কেন দিতে পারবে না? প্রশ্ন রইল। এবারে যদি বলে টাকা শর্টেজ রয়েছে, কোষাগারে টাকা নেই, কেন নেই টাকা? যখন একজন মন্ত্রীর ঘরে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, যে কটা তৃণমূলের মন্ত্রী দেখবেন তাদের ঘরে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। অনেক মন্ত্রী তো এখনও ধরাই পড়েনি, পড়বে কিনা সন্দেহ রয়েছে। যেভাবে তদন্ত এগোচ্ছে, আমার তো মনে হয় না নেতা মন্ত্রী অনেকে বেঁচে যাবে, তাদের কাছে পৌঁছাতেই পারবে না। আপনারা জানেন কেরালাতে একজন দিন মজুরের রোজ কত? প্রায় 750 টাকা বা তার বেশি হবে একটু। আর আমাদের পশ্চিমবঙ্গে 350 টাকা, 300 টাকা, তার বেশি হয় না। একবার ভাবতে হবে। আমি তো শুধু মিড ডে মিলের কর্মীদের কথা বললাম, এরপরে যদি বলি আশা কর্মী বা অন্যান্য ডিপার্টমেন্টে যেসব কর্মী রয়েছে তাদের সঙ্গে যদি তুলনা করি, মানে লজ্জায় মাথা হেঁট হতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যেসব স্কিম রয়েছে, অন্যান্য রাজ্যেও প্রায় একই স্কিম রয়েছে। অন্যান্য রাজ্যতেও বার্ধক্য ভাতা পায়, কৃষকদের জন্যে সুবিধা রয়েছে, বা অন্যান্য প্রকল্প অ্যাজ সেম অ্যাজ পশ্চিমবঙ্গে যেমন রয়েছে সব কিছুই রয়েছে। ভাবুন, তার মানে পশ্চিমবঙ্গের মানুষ শুধু ভাতাতেই খুশি। ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনারা যদি আরও কোনো কিছু তথ্য দিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিও বানাতে আমার নলেজে কাজে লাগবে। ভালো থাকবেন।